আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের খাদ্দি কাতান শাড়ি, যেটা মার্কেটে পাঁচ হাজার টাকা প্রাইস। একটু সামনে আসো, কাপড়ের জমিনটা ভিতরে কিন্তু ইনটেক কাপড় আছে, দেখেন কাপড়ের জমিন দেখেন, মানে আমার মনে হয় না এর চেয়ে সফট কোনো শাড়ি বাংলাদেশে আছে। পাঁচ হাজার টাকার খাদ্দি শাড়ি পনেরোশো করে অফার থাকবে ডিজিটাল প্রিন্টের। এটার জরির কাজটা কিন্তু একদম পিটানো আছে, ব্যাক সাইডটা একদম পিটানো আছে, সম্পূর্ণ জরির কাজ এবং টার্সেল করা আঁচল, সম্পূর্ণ আঁচলটা ডিফারেন্ট। একদম ব্র্যান্ড নিউ শাড়ি, নতুন আসছে, আমি অফার দিয়ে দিছি। কোনো জায়গায় এই দামে পাইলে পনেরোশো টাকা পাইলে শাড়ি গিফট আছে। তো কথা না পারি আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো ফ্রেন্ডস আমি এক এক করে দেখানো শুরু করতেছি। প্রথম শাড়িটা এই যে এইটা দেখেন, অনেক চমৎকার শাড়ি, অনেক চমৎকার শাড়ি। এই যে খুলতেছি আপনাদের আপনাদের জন্য, মাথা কই গেল ধরো। এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল, তুলার মতো সফট। পাঁচ হাজার টাকা দামের খাদ্য শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এবং শাড়ির ব্লাউজ পিসটা ফ্রেন্ডস চমৎকার হবে, আঁচল যে কালার কন্ট্রাস্ট থাকবে ওই কালার ব্লাউজ পিস থাকবে, একদম পিওর সিল্ক, একদম কাতানের যে জমিনটা একদম পিওর সিল্ক, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটার মধ্যে কালারগুলো আমরা দেখাচ্ছি। এই একটা কালার দেখি, এই কালারের এই একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, একদম তুলার মতো নরম, তুলার মতো নরম। ওয়াও, ফ্যান্টাস্টিক শাড়ি। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। ব্লাউজ পিস আঁচল যে কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিসটা ওই কন্ট্রাস্ট থাকবে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, আপনাদের জন্য সেরা অফার। এই দেখেন, ওয়াও, আঁচলের টার্সেলটাও চমৎকার, জিনিসও আনকমন, একদম নতুন শাড়ি, নতুন ভাইপের শাড়ি, আনকমন শাড়ি, চ্যালেঞ্জ করা অফার। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, একদম পিওর, একদম পিওর কাপড়, কি পরিমাণ সফট আপনারা হাতে না দিলে বুঝতে পারবেন না। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। দোকানদার ভাইদের বলতেছি, নিবেন পনেরোশো টাকা দিয়া আর বিক্রি করবেন পাঁচ হাজার টাকা দিয়া। এখানে কিছু কাস্টমার কমেন্ট করবে যে আমরা কি এত বোকা নাকি, আমরা পনেরোশো টাকার শাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে নিব? কিন্তু এটা তো পনেরোশো টাকার শাড়ি না, এটা পাঁচ হাজার টাকার শাড়ি, আমরা অফারে পাইছি দেখে আপনাদের অফারে দিচ্ছি। এবং আপনারা হ্যাঁ এই শাড়ি আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন। এই যে ধরো, একদম সেরা অফার, একদম ব্র্যান্ড নিউ আইটেম, চ্যালেঞ্জ করা অফার, মাত্র পনেরোশো টাকা, সম্পূর্ণ খাদ্য, একদম সিল্ক খাদ্য কাতান শাড়ি, যেটা সিল্ক খাদ্য কাতান শাড়ি, যেটা তুলার মতো নরম, তুলার মতো নরম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এক সে এক ডিজাইন আছে, যেটা যার ভাল লাগে। আর ভিডিও মিস করলে আফসোস করবেন। এই শাড়ি আপনাদের পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে, শাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আসলে টার্সেলটাও চমৎকার।
আঁচলের টার্সেলটা অনেক চমৎকার ফ্রেন্ডস, যে কালারগুলো দেখেন ইউনিক ইউনিক কালার, আর আঁচল যে কালার ব্লাউজ পিস ঠিক সেম ওই কালারটাই হবে। শাড়ি পরার পর এক ফোঁটা শরীর ঘামবে না, এক ফোঁটা শরীর ঘামবে না, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এক ফোঁটা শরীর ঘামবে না। একদম ইউনিক শাড়ি, ডিজাইনার শাড়ি। যারা দোকানে এসে নিতে চান নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। একদম অফার দিয়ে দিলাম, অফার প্রাইজে বাংলাদেশের সেরা অফারটা, বাংলাদেশের সেরা অফারটা দিয়ে দিলাম একদম চ্যালেঞ্জ করা প্রাইজে, চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস। এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই দেখেন শাড়ি, ডিজিটাল প্রিন্টটাও কি একদম মানে ফ্লোরালটা ফুইটা আছে, এত সুন্দর একটা ফ্লোরাল, ফ্লোরালটা ফুইটা আছে এবং সম্পূর্ণ গোল্ড প্লেট জরি, চিকন জরির কাজ, ওই যে মোটা জরি না, মোটা জরি না, সেরকম আনকমন শাড়ি, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি এক এক করে, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার কালারের শাড়িগুলো, চমৎকার চমৎকার কালারের শাড়িগুলো, একদম ইউনিক ইউনিক ডিজাইন। কাপড় কি মানে একদম একদম সেরকম সেরকম কাপড়, একদম পিওর সিল্কের উপরে। কিন্তু যেহেতু পনেরোশো টাকা দিচ্ছি, মনে করেন না যে এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু একদম পিওর সিল্কের উপরে, একদম পিওর শাড়ি, পিওর সিল্কের উপরে। দেখেন, এই দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশের সেরা অফার, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। দেখেন ওয়াও, একদম নাইস, একদম নাইস ফ্রেন্ডস। এই একটা কালার, কালার ডিজাইন মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পরে, মাথা নষ্ট হয়ে যাবে। অনলাইনেও দিব, অফলাইনেও দিব, তবে এখন সীমিত যে আইটেমগুলা, সত্যি কথা ওগুলো আর অনলাইনে দিতে মন চায় না, কারণ অনেকেই অনেকেই বুঝে, অনেকেই জিনিসটা বুঝে না, এই কারণে যেগুলো সীমিত আইটেমগুলো অনলাইনে দিচ্ছি না। এই যে আজকে যে চারশো টাকার শাড়িগুলো দিছি, ডাইরেক্ট বলে দিছি অনলাইনে আমি এক পিসও দিব না। কেন বলে দিছি, দেখা যায় আপনারা অর্ডার করতেন, এড়ে দিতাম, অর্ডার দিতে পারতাম না, তখন আপনারা বলতেন আরে ওনারা ভিউ ব্যবসা করে, এই জন্য কইছি অনলাইনে এক পিসও দিব না, দোকানে অ্যাভেলেবেল। এটাই কারণ দোকান দিয়ে বসছে আপনাদের জন্য, একটু দোকানটা দেখাও তো। অনেকে মনে করে এই যে দোকান দেখেন, যারা মনে করেন আমরা ভিউ ব্যবসা করি তাদেরও কই এক কোটি টাকার প্রজেক্ট, এটা এক কোটি টাকার প্রজেক্ট। যারা মনে করেন আমরা ভিউ ব্যবসা করি, এই টাকা এমনি এমনি আসে না, আপনার ড্যাডি আমাদের দিয়ে যায় না, তাদেরকে এটা বললাম, কারণ মানুষ জানে, মানুষ চেনে, এটা দোকান শোরুম, আর এখানে ব্যবসার জন্য বসছি।
এই দেখেন শাড়ি, একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। আর এখন থেকে যেটা অনলাইনে দিব ওইটাও বলে দিব, যেটা অফলাইনে দিব ওইটাও বলে দিব, কারণ এইভাবে বলে দেওয়া আমার মনে হয় সেও। আসলে কিছু মানুষ আছে যে বাপের হোটেলে খায়, মায়ের হোটেলে নাচে, জীবনে কাজ কাম করে না, সারাদিন মোবাইল টিপে, এরকম কিছু মানুষের মাথার মধ্যে কামান লাগে না, তো টাকা দেওয়ার কামান লাগে না, এই উল্টাপাল্টা চিন্তা ভাবনা চিন্তা ভাবনা এরকম কিছু মানুষের মাথার ভিতরেই আসে। যারা কষ্ট করে পরিশ্রম করে এই জায়গাটা ধরে রাখছে তারা জানে এই জায়গাটা ধরে রাখতে কতটুকু পরিশ্রম হয়েছে। সেলাইটু কসলা, এই যে আসল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, ওয়াও চমৎকার। আঁচল যে কালার, ব্লাউজ পিস ঠিক সেম ওই কালার, আঁচলের টার্সেল এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে এই শাড়ি দিচ্ছি। কোনো জায়গায় এই দামে পাইলে শাড়ি লয়ে যাবেন গা, শাড়ি টাকা দোনোটাই নেবেন। সবচেয়ে মজা লাগে কি জানো, অরিজিনাল তানা বানা দিছি সাড়ে চার করে, কাস্টমার কিছু কিছু কমেন্টস করছে তো এই শাড়ি নাকি হ্যাঁ বাইশশো টাকা দিয়ে দিছি, মানে ইন্ডিয়ান রুপি শাড়ি হলো চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, মানে হ্যাঁ নিছে বাংলা টাকা আইসা সাড়ে চার হাজার টাকাই পরে, আর হ্যাঁ নিছে বাইশশো টাকা দিয়া, হ্যাঁ কি গোড়ার ঘাসটা নিছে। পরে আজকে দেখলাম এই শাড়ি সাজ দিয়ে সব জায়গায় ছয়ের উপরে, আর আমরা আমরা দিছি হলো কত মাত্র সাড়ে চার হাজার টাকা না, সব জায়গায় ছয়ের উপরে, সব অনলাইনে ছয়ের উপরে।
চুলকানি। সাড়ে চার হাজার।
তাহলে ক হ্যাঁ কি কিনছে? মাঝে মধ্যে হ্যাঁ আবার যে মনে কর যে গোল্ড প্লেটের, গোল্ড প্লেট না সরি গোল্ড প্লেটের তো দাম আছে, ওই যে এমিটেশনের হার কিন না, কয় কি আজকে আপন জুয়েলার্স থেকে নিয়ে আসলাম দুই লাখ পঁচাত্তর হাজার টিয়া, লয়েছে কি জানোস আশি টিয়া দিয়া।
দাম আছে।
এরকম কিছু কাস্টমার আছে নিজেও ফেক, এর জন্য দুনিয়ার মানুষ সবাইই ফেক মনে করে যে আমি যেরকম মানুষই তো এরকম।
নিজেও ফেক, মানুষেও নিজে।
ওই যে আগের দিনের মানুষের কাছে মানে ওই যে কথা শুনতাম না, ওই পুষ্কুনির এই পার নদীর এই পারে এক চোরে উজু করতেছে সকালবেলা, আর ওই ওই পুষ্কুনির ওই পারে এক হুজুরে উজু করতেছে সকালবেলা। কারণ হুজুরে মনে করতেছে আল্লাহ এই লোকটা কতই না জানি আল্লাহর কাজ করছে, আমার থেকে অনেক বেশি আল্লাহরে ডাকছে। আর চোরে মনে করতেছে ইস লোকটা কতই না জানি চুরি করছে, কতই না জানি মালে মালামাল হয়ে গেছে। এরকম যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। কারণ একটা প্রতিষ্ঠান, একটা কর্ম, একটা সবকিছু সুন্দরভাবে ধইরা রাখতে গেলে অনেক কষ্টের ব্যাপার আছে। এটা যারা চাকরিজীবী আছে, যারা বিজনেসম্যান আছে, তারা জিনিসটা বুঝবে যে মানুষ তাহা তাহা এমনি এমনি পকেটে গুজগে দেয় না, তাহা কামাই করতে যে কষ্ট, তাহা কামাই করতে অনেক কষ্ট।
আবার কিছু মানুষ মনে করে কি, যেমন যারা যে মানুষগুলো বিদেশ থাকে, এই এই বিদেশি মানুষগুলোর লাগে আমার খুব খারাপ লাগে। মনে কর দেখি তো মানে টিভিতে মানে ওরা কি পরিমাণ পরিশ্রম করে, পরিশ্রম করে।
খায়া না খায়া অনেক কষ্ট।
আর মনে কর ওই আত্মীয় স্বজন মনে করে কি বিদেশ গেছে, ওখানে টাকা শুধু রাস্তায় বিছায় রাখছে, তারা একটা ব্যাগ নিছে, খালি এইভাবে টাকা টোকাচ্ছে আর ব্যাগে ভরতাছে। খালি আজকে আইফোন লাগবো, কালকে ল্যাপটপ লাগবো, কালকে ওইটা লাগবো। বুঝে না যে ওই বেড়ায় মাথার মধ্যে বারোটা ইট লইয়া নয়তলা বিল্ডিং এ উঠতেছে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গা ধরে রাখতে অনেক কষ্ট, এটা বুঝবেন, এমনি এমনি কোনো কিছু আসে না। কারণ আমারেও অনেক মানুষের চিনে, যে অনলাইনে তিন চার বছর আগে অনেক মানুষের চিনছে আমি কোথায় ছিলাম, আল্লাহর রহমতে কোথায় আসছি। এইটাই সবাই নিজের জায়গা থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং সবকিছু চেষ্টা করবেন, হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।